রাজাপুরে আবুল বাশার হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। এম.কে কামরুল ইসলাম, বরিশাল। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় রাজমিস্ত্রি আবুল বাশার হত্যার আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১০টায় এলাকাবাসীর আয়োজনে রাজাপুর প্রেসক্লাব চত্বরে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। মানববন্ধনে নিহত আবুল বাশারের পরিবার সহ এলাকার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন নিহত বাশারের স্ত্রী আসমা, মাতা মনোয়ারা বেগম ও স্কুল পড়ুয়া ছেলে আমিনুল ইসলাম সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, হত্যাকারী নাজমুল হাসানকে চাঁদা না দেওয়ায় আবুল বাশারকে নৃশংসভাবে কুপিয়ে আসামি নাজমুল হাসান ও তার সহযোগীরা হত্যা করে, তাই নাজমুল হাসান সহ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। গত রোববার সন্ধ্যার পরে উপজেলার দক্ষিণ সাউথপুর এলাকায় খুন হন রাজমিস্ত্রি আবুল বাশার হাওলাদার। রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন জানান, এ ঘটনার মামলার প্রধান আসামি নাজমুল হাসানকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। বাকিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।
কিছু লোকে বলছে যে ফোন দিয়েছে নাজমুল, নাজমুল এসে ফোন দিয়া বলছে যে তুই চাঁদা 500 টাকা দিবি না কে? আবু বলছে কি 500 টাকা চাও তুই? কয়, তুই দোকানের বাইর খুলে আয়, আমি দেখতে আসি। আমার আব্বু দোকানের বাইর খুলে গেছে, মুখে দুই হাত গেছে পিছন দিয়ে, আব্বুর সামনে দিয়ে আব্বুর দুই হাত দিয়ে মার শুরু করছে, বলতেছে আর এই জায়গা দিয়ে ঠান্ডাই দিতেছে এইটুই পরে আমার একটু কথা, কিন্তু পুলিশকে অসংখ্য ধন্যবাদ আমার আব্বুরে মারার জন্য, মারছে না, 24 ঘন্টা ধরছে, ধন্যবাদ। এখন এর কঠিন বিচার হয়, ফাঁসি হয়, ফাঁসি হয়, এইটুই আমার আবদার।
এ ভাই, আমার ভাই যে মারছে, ফাঁসি চাই, এর ফাঁসি চাই।
আপনার নাম কি?
ফাঁসি।
ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি লাশের বদলে লাশ চাই, আমি লাশের বদলে লাশ চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
আমার স্বামীরে যে খুন করছে তার বিচার চাই, নাজমুলের ফাঁসি চাই।
ওরে বাড়ি করে দেন, ওরে বাড়ি করেন, ওরে বাচ্চা।